সকাল সকাল আমরা মিষ্টির দোকানে চলে এসেছিলাম মিষ্টি নিতে। তো মিষ্টি নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে। আমার মাসি শাশুড়ি নিমন্ত্রণ করেছিল আমাদেরকে, কারণ আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য দুই দুই জামাইকে নিমন্ত্রণ করেছে। আর আমি যেহেতু বৌমা, তো বৌমাটাকে তো করতেই হবে, তার সাথে তো আছেই বৌমার সাথে ফেও ফাও শাশুড়ি, জাম বর আর ছেলে, তো ওরাও সবাই মিলে একসাথে যাচ্ছি। আর এদিকে জামাই ষষ্ঠীর জন্য আমাদের ঘোরাটাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমার ননদ অপেক্ষা করছিল আমাদের জন্য, ননদ আর ননদের বর। তো আমরা ওদের সাথে দেখা হয়ে গেল, একসাথেই সবাই মিলে যাচ্ছি। তো এদিকে গল্প গল্প টল্প করছি আমরা সবাই মিলে। আর এদিকে দেখো আমার শাশুড়ি তালে তাল মারছে, আমরা গল্প করছি আর এদিকে ভিডিও বানাচ্ছে আমার শাশুড়ি। যেহেতু ভিডিও বানাতে শিখে গেছে এখন, তো এখন একটু পরপরই ভিডিও বানায়। তো দেখো এখানে তারপরে নেমে গেলাম, নেমে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য আমার বর হচ্ছে মুড়ি নিয়ে এলো, মুড়ি মিশালি। তো মুড়ি মিশালিটা না খুব সুন্দর হয়েছিল। তো মুড়ি মিশালি খাচ্ছি আর বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসে করে যেতে হবে মাসির বাড়ি। মাসির বাড়ি অনেকটাই দূর, মানে যাওয়ার জন্য সত্যি মাসি শাশুড়ির বাড়িতে যাওয়ার জন্য তো খুব ভাল লাগে সত্যি। ওই জায়গাটা না খুবই ভাল লাগে, কারণ মার্কেট মার্কেট খুবই ভাল লাগে ওই জায়গাটা। কিন্তু এটাই গাড়ি মানে এতটা দূর যেতে হয় না যে দুটা মেট্রো চেঞ্জ করতে হয়, দুটা গাড়ি চেঞ্জ করতে হয়, আবার হেঁটে হেঁটে যেতে হয়, এটার জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, চলে এসে আসার পরে তো খুব আনন্দ, মানে খুবই আনন্দ করেছিলাম। তো এদিকে আমার শাশুড়ি ভিডিও বানাচ্ছে, তো সবাই দেখাচ্ছে যে দেখো মাসি ভিডিও বানাচ্ছে, দেখো দিদি ভিডিও বানাচ্ছে, এরকম এরকম করে বলছে। আমি বলছি কি আর বলো না, মানে সারাটা রাস্তা ভিডিও করে করে পাগল করে দিল।
বলে কার তোমার বেটা বলে কার কার ফের কি
তো যাই হোক, এই দিকে দেখো এসে টেসে জামা টামা চেঞ্জ করে এই যে সবাই মিলে খেতে বসে গেছিলো, আমরা পরে খেয়ে নিয়েছিলাম।
হওয়া যাবে না, স্নান করে চলে আসবে। ঠিক আছে, জামাই ষষ্ঠীর দিন
তো এদিকে দেখো এখন গল্প শুরু হয়ে গেছে,
তুমি জামাই ষষ্ঠীর দিন তুমি স্নান করবে না?
স্নান করবো না আমি, রান্না বাড়ি করে স্নান করবো, গরম
গল্পগুলো শোনো, কি
রান্না বাড়ি করে স্নান করবি,
লাগবে না আমাকে?
কি গল্প হচ্ছে তোমরা।
রান্না এবার আবার আমার কাছে কথা
বিনা স্নান করে রান্না করবে।
আমি পূজা করছি না তো।
শোনো, আমার কাছে কথা শোনো, রান্না একটা পবিত্র জিনিস, রান্নাটা করতে হয় স্নান করে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আজকে যেহেতু জামাইকে খাওয়াবা, তো রান্নাটা স্নান করে করতে হবে।
হ্যাঁ।
তো স্নান করবা, তারপরে রান্না করবা, ফের দরকার পড়লে আরেকবার স্নান করবা।
দ্বিতীয় নম্বর, আমি শুদ্ধ আছি।
হ্যাঁ, কি হয়েছে বলো? শুদ্ধ আছো? কিসের সিদ্ধ আছো?
সিদ্ধ না শুদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে।
সকালবেলা একবার স্নান করছি,
ভূতের মুখে রাম নাম।
সকালে একবার স্নান করছি, তারপরে আবার ক
আমি তো জীবনে জিন্দিগিতে বিশ্বাস করলাম না।
তারপরে দেখো রাত্রের জন্য প্রস্তুতি হচ্ছে। দিনের বেলা যেহেতু ডাল, পনিরের তরকারি, ভাত আর পাঁপড় ভাজা আর বড়া দিয়ে খেয়েছিলাম। আর রাত্রে মাছ মাংস নিয়ে এসেছিলো, তো মাছ মাংসর প্রস্তুতি হচ্ছে, ধোয়া ইয়ে করা। তারপরে দেখো একটুখানি আমরা বেড়ে বের হয়ে গেছি, মানে এদিকেই আশেপাশে একটুখানি ঘুরবো, তো নাইটি পরে ঘোরাঘুরি করছিলাম। আর এদিকে দেখো তারপরে নিয়ে এসেছিলো মোমোস, তো মোমোস খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তারপর খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো একটুখানি মানে ফোন টোন যে যার মতো চালিয়েছিলাম, চালানোর পরে তারপরে খাওয়া দাওয়া প্রস্তুত। তো আমার মাসি শাশুড়ি বলছে তুমি খাবার দাও, তো আমি তখন খাবার দিলাম। তো দেওয়ার পরে তারপরে ঘুমিয়ে, তারপরে তো ওই দিনটা চলে গেল, মানে খুব ভালো মতো চলে গেছিলো ওই দিনটা। আর খুবই ভালো লাগছিলো, সবাই একসাথে হলে যা হয় মানে খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগছিলো। তো যাই হোক সকালবেলা তারপরে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এস আসলাম।
না
তারপরে এই যে আমার ছেলে মেট্রোতে মেট্রোতে এত কান্না করছিলো, জানি না কেন কান্না করছিলো।
তাতে আসো, তাতে আসো।
যেই মেট্রো থেকে নেমেছে সেই দেখো মেট্রো থেকে নেমে ওর কী আনন্দ।
এই যে এই যে এই যে এই যে।
তো যাই হোক এখন অটো ধরে নেব, তো অটো ধরে বাড়ি যেতে হবে। আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে।